কমলালেবু খেয়ে কি কমলালেবুর খোসা ফেলে দিচ্ছেন? তাহলে কিন্তু এবার থেকে ফেলে না দিয়ে কিন্তু কমলালেবুর খোসাগুলো কিন্তু আপনারা শীতের দিনে ময়শ্চারাইজার কাজে ব্যবহার করতে পারবেন। এরকম একটা দারুণ ময়শ্চারাইজার তৈরি করে নিতে পারবেন কমলালেবুর খোসাগুলো ফেলে না দিয়ে। তো প্রথমে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে লেবুগুলো নিয়েছি, লেবুগুলো নিয়ে এরকম শিরাগুলো ফেলে দিচ্ছি আর কমলা লেবুটাকে বের করে নিয়ে খোসাগুলোকে এরকম পরিষ্কার করে নিচ্ছি। ঠিক এরকমভাবে খোসাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো খোসাগুলো এরকম চিড়ে চিড়ে ছোট ছোট করে নিতে হবে। আর তারপরে মিক্সির মধ্যে খোসাগুলোকে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরকম কমলালেবুর খোসাগুলোকে নিয়ে নেব। নিয়ে আমরা এখানে জল ব্যবহার করব। তো জলের বদলে আমি এখানে রোজ ওয়াটার ব্যবহার করছি। রোজ ওয়াটার এখানে 2 চিপি মতো দিয়ে দেব। এখানে জল ইউজ করলেও হবে, তো এখানে রোজ ওয়াটার ব্যবহার করলে তো আরও ভালো হবে। তো এখানে এটা একটা মিহি পেস্ট কিন্তু তৈরি করে নেওয়া হবে। একেবারে মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে এখানে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেওয়া হবে। এখানে ওই পেস্টটা থেকে রসগুলো বের করে নেওয়া হবে ছাঁকুনির সাহায্যে। আপনারা এই প্রসেসে যদি করে থাকেন তাহলে কিন্তু দারুণ ময়শ্চারাইজার আর দোকান থেকে কিনতে হবে না। খুবই কম সহজে এই কম আর ঘরোয়া উপকরণে কিন্তু দারুণ ময়শ্চারাইজার আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আর দেরি কিসে, ঝটপট তাহলে এইরকম এই রেমেডিটা ট্রাই করুন। আর এটা গাছেরই অ্যালোভেরা গাছ থেকে তুলে কিছুক্ষণ পরে কিন্তু ব্যবহার করতে হবে। আর এখানে কাঁটাগুলোকে ফেলে দিতে হবে। আর অ্যালোভেরা কিন্তু যখন আপনারা তুলে রাখবেন বেশ 1 ঘন্টা বা 2 ঘন্টা মতো জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। তো তার মধ্যে আমি অ্যালোভেরাগুলোকে দুই ভাগ করে নিয়ে অ্যালোভেরাগুলোকে একদম জেলগুলোকে বের করে নেওয়া হবে। এরকম চামচের সাহায্যে জেলগুলোকে বের করে নেওয়া হবে। আর এটা কিন্তু অরিজিনাল অ্যালোভেরা। আর এই অ্যালোভেরা কিন্তু দারুণ কাজ দেখবে। আর অ্যালোভেরা কিন্তু সমস্ত মুখে বা চুলে কিন্তু ব্যবহার করা খুবই ভালো। আপনারা যদি না ব্যবহার করেন তাহলে এই অ্যালোভেরা কিন্তু এরকমভাবে ব্যবহার করতে পারেন। তো আস্তে আস্তে এরকমভাবে জেলগুলোকে বের করে নিতে হবে। তো এখানে দুটো অ্যালোভেরা নিয়ে কিন্তু অনেকটাই জেল বেরিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন দুটো অ্যালোভেরা নিয়ে কতটা জেল হয়েছে। আর এই অ্যালোভেরা জেলগুলোকে কিন্তু আমি পেস্ট করেই ব্যবহার করব। কতটা অ্যালোভেরা হয়েছে।
দেখুন দেখতেও কি ভালো লাগছে। আর এই অ্যালোভেরাগুলো কিন্তু মিক্সির মধ্যে পেস্ট করে নিতে হবে, পেস্ট করে নিতে হবে, কারণ এই যে দলা দলা পাকিয়ে আছে তাই জন্য কিন্তু পেস্ট করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেওয়া হবে। তো একেবারে অ্যালোভেরাটা স্মুথ পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আপনারা ঠিক এরকমভাবেই পেস্ট করে নেবেন। তো এরপরে আমি ওই যে রসটা ছাঁকুনির সাহায্যে ছেঁকেছিলাম তার মধ্যে অ্যালোভেরা জেলটাকে ঢেকে দেবো, ঢেলে দেবো। তো দেওয়ার পরে এরকম একটা আমন্ড ড্রপসের 1 টাকা করে পাতা কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। কিনে নিয়ে কিন্তু এই আমন্ড ড্রপস কিন্তু মুখের জন্য বা গায়ের জন্য বা চুলের জন্য খুবই ভালো আমন্ডের তেল। তো এই তেলটা কিন্তু দিয়ে দেবো, দুটো পাতায় দিয়ে দেবো, সুবিধা হবে। 1 টাকা করে কিনলে দিতে সুবিধা হবে, দু পাতায় দিয়ে দেবো। এবার তেলটা আর ওই অ্যালোভেরা আর জেল আর ওই যে লেবুর রসটা একসঙ্গে মিক্সড করে নিতে হবে। আর এর সঙ্গে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। আর এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু মাথা বা মাথার চুলে বা স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। তো এগুলো সব উপকরণ একসঙ্গে দিয়ে কিন্তু এবার চামচ দিয়ে কিন্তু ভালো করে মিক্সড করব। কিন্তু এটা টাইম নিয়ে কিন্তু মিক্সড করতে হবে, তেলটা কিন্তু এত সহজে কিন্তু মিশবে না, তাই জন্য একটু টাইম নিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। তাও ঘনত্বটা কিন্তু পাতলা থেকে যাবে, কিন্তু এটা অনেকটা টাইম নিয়েই কিন্তু মিক্সড করতে হয়েছে। দেখুন একেবারে পুরো মিশে গেছে। এবারে কিন্তু এই মানে যেহেতু আমি করব ক্রিমের মতো করব, তাই জন্য কিন্তু এটা কিন্তু ভেসলিন পেট্রোলিয়াম জেল, আমি কিন্তু এটাকে কিন্তু একটা ফাইল পুরো ব্যবহার করে দেব। আর এই ভেসলিনটা কিন্তু পুরো অরিজিনাল, আর এটাকে কিন্তু কোনো কেমিক্যাল তেমন মেশানো থাকে না, এটা কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তবে এটা কিন্তু আরও একটু বেশি টাইম নিয়ে কিন্তু এটাকে অ্যাড করতে হবে। আর এই ভেসলিনটা কিন্তু খুবই ভালো, যদি গায়ে মাখা হয় বা ঠোঁট ফেটে গেলে দেওয়া হয় কিন্তু খুব তাড়াতাড়ি কাজ দেয়। তো এই ভেসলিনটা কিন্তু তেমন কোনো ভেজাল থাকে না। তো এটাকেই কিন্তু একসঙ্গে মিক্সড করে নেব। আর এটাকেও কিন্তু মিক্সড করতে বেশ টাইম লাগবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি ওই একটাই মানে 5 টাকা করে দাম ওই যে ভেসলিনের জেলটা হয় সেটাই ইউজ করেছি, করতে কতটা ঘনত্বটা চলে এসেছে। কিন্তু এটা টাইম নিয়ে ভেসলিনটা মেশাতে হবে। আর একেবারে ঘনত্বটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে এবারে কন্টেনারে ভিতরে আমি ঢেলে নেব।
এটাকে কিন্তু কাঁচের বয়মের মধ্যে রেখে দিয়ে কিন্তু অনেক দিন ব্যবহার করা যাবে। আর আপনারা এটা ব্যবহার করলে তবেই বুঝতে পারবেন যে এটা কতটা দারুণ একটা ময়শ্চারাইজার, আর এটা পুরো পিওর অরিজিনাল, এর মধ্যে কোনো ভেজাল পাবেন না। তো মানে দোকানে থেকে কিনে খরচা না করে এরকমভাবে বাড়িতে কিন্তু একটু হাতে টাইম নিয়ে আপনারাও অরিজিনাল জিনিস ব্যবহার করতে পারবেন, স্কিনও তাতে ভালো থাকবে আর কিন্তু খরচের হাত থেকেও বাঁচবে। তো এটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর এটা কিন্তু খুবই দারুণ। আর শীতের দিনে তো সবাইয়েরই হাত এরকম হয়ে যায়, তো এই ময়শ্চারাইজারটা একবার কিন্তু ইউজ করে দেখবেন। আর এটা অনেকক্ষণ স্টে হয় এই ময়শ্চারাইজারটা। তো এরকমভাবে লাগিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর এটা বাড়িতে বানানোর পরে কমেন্ট করে কিন্তু জানাবেন যে কেমন হয়েছে ময়শ্চারাইজারটা। তো ভিডিওটি ভালো লেগে থাকে যদি একটু, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর নতুন যারা ভিডিওটা দেখে থাকছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন।
এইরকম।